নমস্কার, All Cooking Flavours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো বাড়িতেই কিভাবে চিপস বানিয়ে নেওয়া যায়। আমাদের সবারই ঘরের বাচ্চারা প্রতিদিন সকাল বিকাল সব টাইমেই বাইরে চিপস খাওয়ার জন্য খুবই ব্যস্ত করে তোলে আমাদের, তাতে আমাদেরই খুব প্রবলেম হয়ে থাকে, কারণ বাইরের চিপস খাওয়া তো ভালো নয়। তাই আমি বাড়িতেই আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে খুব ভালো চিপস তৈরি করে নেওয়া যায়। কারণ আমি ভিডিওতে ছোট ছোট টিপস বলে দেব যাতে একদম পারফেক্ট কিন্তু চিপস তৈরি করা যায়। আপনারা যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনারা এই চিপসটা পুরো পারফেক্ট করতে পারবেন না। আপনারা চলুন দেখতে থাকুন। আলুর চিপস করার জন্য আমি এখানে মাঝারি সাইজের তিনটে আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো ছাড়িয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলুগুলোর মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আলুগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আলুগুলোকে আমি চিপস কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি সমস্ত আলুগুলোকে একই রকমভাবে দেখুন কেটে নিয়েছি। এবার কিন্তু আর একবার আলুগুলোকে আমি 10-15 মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। আলুগুলোকে 6-7 বার করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ আলুর জলটা পরিষ্কার না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আলুগুলো এখন জলের থেকে ধুয়ে ধুয়ে তুলে নিতে হবে। দেখুন জলটা কেমন ঘোলা বেরোচ্ছে। এরকমভাবে একই রকমভাবে আলুগুলোকে আমি 5-6 বার ধুয়ে নেব। দেখুন আলুর জলটা কত পরিষ্কার হয়ে গেছে। দেখুন এবার আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে। আলুগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি গরম জল করে নেব, তার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। 2 মিনিট আলুগুলোকে এরকম গরম জলের মধ্যে হালকা ফুটিয়ে নিতে হবে। দেখুন বেশিক্ষণ কিন্তু ফোটালে চলবে না। দেখেছেন অল্প একটুখানি ফুটে এসছে। এবার আমি আলুগুলোকে এই জলটা থেকে তুলে নেব।
এইভাবে আপনারা ঘরে বাচ্চাদেরকে আলুর চিপস বানিয়ে দিন, তারা খুবই খুশি হবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন। দেখুন আমার আলুগুলো সব গরম জল থেকে তোলা হয়ে গেছে। আপনারা যদি চাইছেন যে সঙ্গে সঙ্গে আলুর চিপস ঘরে বানিয়েই বাচ্চাদেরকে দেবেন, তাহলে কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন অবশ্যই করতে হবে। দেখুন গরম জল থেকে আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা কাপড়ের মাধ্যমে ভালো করে মুছে নেব, যাতে একটু আলুর মধ্যে জল না থাকে। আলুগুলো আমি ভালো করে কাপড় দিয়ে মুছে জলটাকে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারবেন, তাহলে তাড়াতাড়ি আলুগুলো শুকিয়ে যাবে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তেলটা দেখুন ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে এক এক করে দিয়ে দেবো। এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা লো করে চিপসগুলোকে আরেকটুখানি ভেজে নেব। এবার আলুর চিপসগুলো দেখুন হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি একই রকমভাবে বাদবাকি আলুগুলোকেও ভেজে নেব।
এখন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি চিপসগুলো, দেখুন কত মুচমুচে হয়েছে, দেখুন দিলে ভেঙে যাচ্ছে। এবার আমি এই চিপসগুলোর মধ্যে একটা মশলা মিশাবো, তার জন্য আমি নিয়ে নিচ্ছি বিট নুন, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। এগুলো আমি চিপসের মধ্যে মিশিয়ে নেব। আপনারা মশলাটা আপনাদের পরিমাণ মতো মিশিয়ে নেবেন। আপনারা যদি চান চিপসটা তৈরি করে বাড়িতে স্টোর করে রেখে দেবেন, তাহলে কিন্তু মশলাটা আগের থেকে মিশিয়ে রাখবেন না, যখন খাবেন তখন মশলাটা মিশিয়ে তারপরে খাবেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। নমস্কার।